নমস্কার বন্ধুরা, হযবরল চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো প্রথমেই আমি একটু আমার পরিচয়টা দিয়ে দিতে চাই। আমার নাম শিখা পাল, আমি নদিয়া ডিস্ট্রিক্টের একটা ছোটো গ্রাম থেকে বিলং করি। বর্তমানে আমি মহারাষ্ট্রেই একটা স্টেশনে স্টেশন মাস্টার পদে কর্মরত। যখন কম্পিটিটিভের প্রিপারেশান নেওয়া শুরু করি তখন থেকেই আমার টার্গেট ছিল যে আমি সিজিএলে একটা ভালো পোস্টে চাকরি করতে চাই। বেশ কয়েকবার এক্সাম দেওয়ার পর আমি ফাইনালি সিজিএলে অ্যাজ এ সর্টিং অ্যাসিস্ট্যান্ট একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়েছিলাম, কিন্তু joining- এর ঠিক পরের দিনই আমি সেই চাকরিটা ছেড়ে দিই। কেন ছেড়ে দিই সেই গল্পটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো গল্পটার শুরুটা অনেক আগে থেকে। তো সময়ের সাথে সাথে মানুষের চয়েস অনেকভাবে পাল্টায়। সব কিছুর পর গিয়ে মোটামুটি যখন গ্র্যাজুয়েশন কমপ্লিট হওয়ার মুখে, সেই মুহূর্তে আমার মনে হয়েছে না, আমাকে সিজিএলের চাকরি করতে হবে। আর এই সিজিএলের চাকরিটাই আমার ড্রিম, কারণ সিজিএলের চাকরিটার আমি অনেক ডিটেল, ভালো ভালো যে পোস্টগুলো আছে সেগুলো সম্পর্কে আমি জেনেছিলাম। তো আমার তখন এটাই ফিক্স হয়ে গেছিলো যে না, আমাকে সিজিএলেই চাকরি করতে হবে। তো সালটা 2016, সে বছরই আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করি। তো তখন কম্পিটিটিভের প্রিপারেশান নেওয়া শুরু করি তারপর থেকেই। আর পাশ করেছি বেশ কিছু এক্সাম, আমি গ্র্যাজুয়েশন চলাকালীনও আমি এক্সামে বসেছিলাম সেকেন্ড ইয়ারে থাকতে, তো সেগুলো আমি পাশ করেছিলাম। কিন্তু শেষ মোমেন্টে গিয়ে আমার অনেক প্রচুর এক্সাম যেগুলো আমি লাস্ট মোমেন্টে গিয়ে আমি ক্লিয়ার করতে পারিনি। মানে আমি যদি অ্যাডমিটগুলো দেখাই না, ঠিক এতটা একটা বান্ডেল আমার অ্যাডমিটগুলো আমি সব রেখে দিয়েছি যে আমি ঠিক কত এক্সাম দেওয়ার পর আজকে আমি এখানে দাঁড়িয়েছি সেটা। তো 2016-তে গ্র্যাজুয়েশন করার পর আমি জয়েন করি 2023-এ, এবং অনেক ক্ষেত্রে অনেক ভুলও করেছি। নিজের ভুলে অনেক চাকরি অনেক সময় আমার হয়নি, নিজের ভুলেই আমি অনেক সময় মেরিট লিস্টে নিজের নামটা দেখতে পারিনি। তো কী কী ভুল আমি করেছিলাম যদি তোমরা জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদেরকে জানানোর চেষ্টা করব যতটা আমি পারি। তো আমার যেহেতু সিজিএলটাই পছন্দ ছিল, টার্গেট ছিল, তো আমি প্রথম বছর থেকেই, গ্র্যাজুয়েশনের পর প্রথম বছর থেকেই আমি সিজিএলের ফর্ম ফিল আপ করাটা শুরু করি। আর সিজিএল করবো বলেই যে আমি অন্য কোনো ফর্ম ফিল আপ করতাম না সেরকম কিন্তু নয়, আমি সব রকম পরীক্ষার ফর্ম ফিল আপ করতাম। কারণ আমার সিনিয়র বা অনেক দাদারা যারা আমাকে গাইড করেছেন তারা আমাকে এটাই সাজেস্ট করেছিলেন যে সব রকম এক্সাম দাও, তাতে কী হয় এক্সপিরিয়েন্স হয়, তাতে তুমি পছন্দের চাকরি নাই বা হলো কিন্তু এক্সপিরিয়েন্সটা ভীষণভাবে ম্যাটার করে। তো বহুবার বহু বছর ব্যর্থ হওয়ার পর 2023-এ আমি সিজিএল ক্র্যাক করি এবং অ্যাজ এ সর্টিং অ্যাসিস্ট্যান্ট আমি সিলেক্টেড হই। কিন্তু যেদিন আমি জয়েন করি ঠিক তার পরের দিনই আমাকে চাকরিটা ছাড়তে হয়। অ্যাকচুয়ালি আজ ওই যে চাকরিটা আমি ছেড়ে এসেছিলাম, আজ তার জন্য আমার কাছে চিঠি এসেছে যে আমি আর চাইলেও জয়েন করতে পারবো না, কারণ একটা সার্টেন একটা পিরিয়ড থাকে যখন যে পিরিয়ডের মধ্যে আমি চাইলে আবার ফিরে যেতে পারতাম। তো যেহেতু আজ চিঠিটা এসেছে, তো আমার মনে হলো আজকেই আমি স্টোরিটা তোমাদের সাথে শেয়ার করি। তো অ্যাকচুয়ালি ব্যাপারটা কী হয়েছিল? ব্যাপারটা হয়েছিল যে 2019-এ আমি এনটিপিসি ফর্ম ফিল আপ করেছিলাম ফার্স্ট টাইম। এবার তার পরপরই তোমরা জানো কোভিড এসেছিলো, তো কোভিডের জন্য এক্সামটা অনেক দিন ঝুলেছিল। তো 2022-এর ওই মাঝামাঝি এরকম সময় আমাদের রেজাল্ট আসে এবং আমি as a station master NTPC থেকে আমি সিলেক্টেড হই। এবার ওটাই আমার ফার্স্ট কনফার্মেশন কোনো চাকরির। তো তখনও আমি কিন্তু সিজিএলের কোনো এক্সামে আমি ফাইনাল লিস্টে নিজের নাম আনতে পারিনি। তো আমার মনের মধ্যে কোথাও না কোথাও ছিল যে আমাকে এনটিপিসিটা জয়েন করতে হবে, কারণ পেয়েছি একটা চাকরি, তো চাকরি এটার জন্যই তো এত স্ট্রাগল ছিল। সেই বছরে সিজিএল যেটা, সেটাও আমি পাশ করেছিলাম, কিন্তু সেই সময় আমার মোটামুটি একটা মাইন্ড সেট হয়ে গেছিলো কি আমি এনটিপিসি জয়েন করব, কারণ স্টেশন মাস্টারের চাকরিটা আমার বেশ ভালো লেগেছিলো। কারণ আমি সব দিনই এমন একটা চাকরি প্রেফার করি যেখানে আমি বোর হব না। একই কাজ রেগুলার যদি আমাকে করতে হয় সেটা আমার ঠিক ভালো লাগে না। একই সাথে আমার সিজিএলের চাকরিরও প্রচণ্ড আশা ছিল। তো যেহেতু সিজিএলের টিয়ার ওয়ানটা আমি সেবছরও ক্লিয়ার করি, তো পরের স্টেজের জন্য আমি ঠিক করেছিলাম আমি এক্সামটা দেবো। যদিও প্রিপারেশানটা আমার হচ্ছিলো না, যেহেতু আমি একটা চাকরি পেয়েছি, তো আমি ভেতর থেকে একটা একটু রিল্যাক্স মুডে চলে গেছিলাম যে না আর পড়াশোনা হচ্ছে না, এখন আমি ভীষণ টায়ার্ড, এখন আমি একটু রেস্ট করে নিই। তো যাই হোক, আমি উইদাউট প্রিপারেশানই সিজিএলের পরের স্টেজটা দেওয়ার জন্য যাই এবং আমি সেখানে সিলেক্ট হই। তখন আমি পোস্টাল ডিপার্টমেন্টের আন্ডারে সর্টিং অ্যাসিস্ট্যান্ট এই পোস্টটার জন্য আমি সিলেক্টেড হই। এই টাইম ফেজটার মধ্যেই আমি সুপারভাইজার পদেও আমি সিলেক্ট হই। তো একই সাথে আমার তিনটে এক্সামে আমার সাফল্য আসে, যেটা এত বছরও কখনো আসেনি, আর যখন এসেছে একসাথে তিনটেই এসেছে। তো সেই মুহূর্তে আমি ভীষণ কনফিউজড হয়ে যাই কি আমার কি করা উচিত, কারণ রেলের যে এনটিপিসিটা সেটা আমি অন্য স্টেট থেকে ছেড়েছিলাম, তো আমাকে বাড়ির বাইরে থাকতে হতো। আর আইসিডি সুপারভাইজার হলে আমার বাড়ির কাছে থাকতে পারতাম। আর তখন আমার যে সর্টিং অ্যাসিস্ট্যান্ট ছিল তার পোস্টিংটা তখনও আমার ফিক্স হয়েছিল না। বাড়ি থেকে সবাই চাইছিল যে আমি যাতে বাড়ির কাছে থাকি, কিন্তু আইসিডি সুপারভাইজারটা আমার পার্সোনালি করার ইচ্ছা ছিল না, কারণ আমার প্রথম থেকে একটা টার্গেট ছিল যে আমি সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি করতে চাই। আমি কনফিউজ ছিলাম মোটামুটি সিজিএলের সর্টিং অ্যাসিস্ট্যান্ট আর আরআরবি এনটিপিসির স্টেশন মাস্টার, এই দুটোর মধ্যে। তো আমি এটা ঠিক করি যে আমার যদি সর্টিং অ্যাসিস্ট্যান্টটা আমি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে পেয়ে যাই তাহলে আমি সর্টিং অ্যাসিস্ট্যান্টটাই জয়েন করব, আর না হলে আমি এনটিপিসিটা জয়েন করব। তো সেক্ষেত্রেও আমার লাক ফেভার করে না, কারণ আমি OBC category থেকে বিলং করি, কিন্তু আমার যেহেতু আমি জেনারেলের কাট অফটা ক্লিয়ার করেছিলাম, তো আমাকে ওরা অ্যাজ এ জেনারেল ট্রিট করে। তো ওবিসি ক্যাটাগরিতে আমার র্যাঙ্কটা খুব ভালো জায়গায় থাকলেও জেনারেলে আমার র্যাঙ্কটা ঠিক অতটা ভালো জায়গায় ছিল না এবং আমার পোস্টিং হয়ে যায় ব্যাঙ্গালুরুতে। এখন যেহেতু ব্যাঙ্গালুরুতে পোস্টিং হয়ে যায়, তখন আমি মোটামুটি ঠিক করে নিই যে আমি এনটিপিসিটাই জয়েন করতে চাই, কারণ সর্টিং অ্যাসিস্ট্যান্ট লেভেল 4-এর চাকরি আর স্টেশন মাস্টার লেভেল 6-এর চাকরি। তো সেই দিক থেকে আমার মনে হয়েছিল আমি স্টেশন মাস্টারটাই জয়েন করতে চাই। কিন্তু কী হলো, আমার অ্যাপয়েন্টমেন্ট লেটার অ্যাপ্রক্সিমেটলি এক বছর ওয়েট করার পরেও এনটিপিসির অ্যাপয়েন্টমেন্ট লেটারটা এলো না। তখন কি শুনলাম আমি যে যেহেতু কোভিডের জন্য অনেক দিন ভ্যাকান্সিটা পড়েছিল, তাই রেলওয়ে প্রমোশনাল কোটায় ভ্যাকান্সিগুলো ফুল করে দিয়েছে। তো সে কারণে আমাদের একটা ভ্যাকান্সির ইস্যু হচ্ছে, আমাদের জয়েনিংটা কবে হবে সেটা আনসার্টেন। তো এটা নিয়ে তো আমি ভীষণ টেনশনে ছিলাম যে কী করব, একটা চাকরি যাও বা পেলাম, তাও জয়েনিংটা আনসার্টেন হয়ে গেল। তখন প্রায় এক বছর পর 2023-এর অক্টোবরে আমার সর্টিং অ্যাসিস্ট্যান্টের অ্যাপয়েন্টমেন্ট লেটারটা আসে এবং তখনও কিন্তু আমার রেলের অ্যাপয়েন্টমেন্ট লেটারটা আসেনি, যেখানে রেলের কনফার্মেশনটা আমার তার থেকে অনেক আগে ছিল। তো যেহেতু সর্টিং অ্যাসিস্ট্যান্ট চলে আসে, রেলেরটা আসে না, আমি ঠিক করি যে ঠিক আছে চলো সর্টিং অ্যাসিস্ট্যান্টটা জয়েন করা যাক, তারপর যদি ওটা ভালো লেগে যায় তো ওটাতেই থেকে যাব, না হলে ছেড়ে দিয়ে এনটিপিসিতে চলে আসবো। তো আমি 22শে অক্টোবর 2023 আমি বেঙ্গালুরু আসি জয়েন করতে মা বাবার সাথে, এবং 25 তারিখে আমাকে জয়েন করতে বলা হয়েছিল। তো আমি 25 তারিখে অফিসে যাই, তো যা যা ডকুমেন্টেশন ছিল সেগুলো আমি কমপ্লিট করে আমি চলে আসি আমার বান্ধবীর রুমে। আর কি বলবো, ঠিক সেই দিনই সন্ধ্যাবেলা আমার রেলের অ্যাপয়েন্টমেন্ট লেটারটা আসে, আর তাও কোথায়, সেটা আমার মুম্বাইতে। আর সেই মোমেন্টে আমার সবথেকে বড় কনফিউশনের জায়গাটা এটা তৈরি হয়ে গেছিলো যে আসলে আমি কোন চাকরিটা করতে চাই। এই ডিসিশনটা ভীষণভাবে ম্যাটার, কারণ তখন বারবার তো অপশান দেবে না, তাই না, যে আমি জয়েন করবো বা করবো না। হয় আমাকে ছেড়ে যেতে হবে, না হলে আমাকে এটাই জয়েন করতে হবে। আর আমার কাছে ভাবার জন্য খুব বেশি সময়ও ছিল না। তো তখন সবথেকে বড় কনফিউশনের জায়গাটা আমার ছিল যে এতদিন আমি সিজিএলটা চাইতাম, এখন সিজিএলটা ছেড়ে আমার কি স্টেশন মাস্টারে যাওয়াটা উচিত হবে, বা যাওয়ার পর কি আমি আফসোস করব। তো ম্যাডাম আমাকে জিজ্ঞাসা করলেন যে আমি কোন পোস্ট পেয়েছি, এবং উনি বললেন তুমি যেহেতু যেতে চাও ঠিক আছে, আমি এখনও তোমার ডকুমেন্টসগুলো ফরওয়ার্ড করিনি, কিন্তু কাল ফার্স্ট আওয়ারে ডকুমেন্টসগুলো ফরওয়ার্ড হয়ে যাবে। তো কাল মানে 26শে অক্টোবর একদম ফার্স্ট আওয়ারে তুমি অফিসে পৌঁছে যাবে, ডকুমেন্টসটা ফরওয়ার্ড হয়ে গেলে কিন্তু তোমার 2-3 দিন লেগে যাবে ওটা ক্যান্সেলেশন করার জন্য। আর সবথেকে বড় কথা ছিল যেটা, যে সর্টিং অ্যাসিস্ট্যান্টে আমার সব অরিজিনাল ডকুমেন্টস ওরা জমা রেখেছিলো ফর ভেরিফিকেশন। এবার ওই ডকুমেন্টসগুলো তো আমার রেলে জয়েন করতে লাগতো, তো ওটা যদি ফরওয়ার্ড হয়ে যেত আমি কোনো মতেই তখন রেলে জয়েন করতে পারতাম না। কিন্তু নেক্সট দিন আমি ফার্স্ট আওয়ারে যাই এবং ম্যাডামকে একটা চিঠি লিখে দিই যে আমি নিজে থেকেই চাকরিটা ছেড়ে দিতে চাইছি। ম্যাডাম সেই চিঠিটা নিয়ে আমাকে আমার ডকুমেন্টসগুলো ফেরত দিয়ে দেয়। আর সেই দিনই আমি ফ্লাইটে ব্যাঙ্গালোর থেকে কলকাতা চলে আসি। আর সেই মুহূর্তে সত্যি বলতে আমার ভাই বোনরা আমাকে প্রচণ্ড হেল্প করেছে। ওরা আমার যা ডকুমেন্টেশন যতটা ওরা পেরেছে ওরা করে দিয়েছে। আমার মা বাবাকে তো আমি ব্যাঙ্গালুরুতেই আমার বান্ধবীর কাছে ছেড়ে চলে আসি, কারণ তখন আমার এত কিছু ভাবার মতো পরিস্থিতি ছিল না। সত্যি বলতে সেই সময় প্রচণ্ড অনিশ্চয়তা কাজ করছিল যে এটা তো আমি নিজে লিখে দিয়ে যাচ্ছি যে এখানে আমি জয়েন করব না, আর যদি সব ডকুমেন্টস আমি রেডি করতে না পারি, ওদিকে যদি আমি এনটিপিসিও জয়েন করতে না পারি বা আমি টাইম মতো বম্বে পৌঁছাতে না পারি, তো সেক্ষেত্রে আমি কী করব? স্টেশন মাস্টারটা 9 to 5 জবের মতো নয়, এখানে রোটেশনাল শিফটে ডিউটি করতে হয়, দিন রাত সবসময় ডিউটি হয়। আমাকে অনেকে সাজেস্ট করেছিল যে স্টেশন মাস্টারে কিন্তু যাস না, প্রচণ্ড ওয়ার্কলোড থাকে, ওই কাজের মধ্যে নিজে স্যান্ডউইচ হয়ে যাবি। তো আমি নিজেও প্রচণ্ডভাবে কনফিউজ ছিলাম, কিন্তু ডিসিশন নেওয়ার মতো আমার কাছে সময় ছিল না। তো লাস্টে আমি এটাই রিয়েলাইজ করলাম যে যেহেতু স্টেশন মাস্টারটার সিলেকশন আমার অনেক আগে হয়েছে, আমার মনের মধ্যে কোথাও না কোথাও আমি নিজেকে অ্যাজ এ স্টেশন মাস্টার কল্পনা করে নিয়েছি যে আমি স্টেশন মাস্টার আমি কী করব, কী কাজ করব। তো আমি মেন্টালি কোথাও না কোথাও আমি মেন্টালি স্টেশন মাস্টার হওয়ার জন্য প্রিপেয়ার ছিলাম। তো সেই মুহূর্তে আমার মনে হয়েছিল যে আমাকে স্টেশন মাস্টারে জয়েন করতেই হবে অ্যাট এনি কস্ট। এই ছিল মেন রিজন কেন আমি জয়েন করে তার পরের দিনই চাকরিটা ছেড়ে দিলাম। আর তারপর 1.5 বছর প্রায় হয়ে গেছে আমি অ্যাজ এ স্টেশন মাস্টার কাজ করছি এবং আমার কাজটা আমার প্রচণ্ড ভালো লাগে আর আমি ভীষণ স্যাটিসফাইড আমার কাজটা নিয়ে। আমার মধ্যে কোনো আফসোস কাজ করে না যে কেন আমি ওটা ছেড়ে এসেছিলাম। 7 বছর স্ট্রাগল করার পর কিন্তু আমি সাকসেসটা পেয়েছি। যারা সরকারি চাকরি করতে চাও তাদেরকে আমি একটা কথাই বলবো, তোমরা হাল ছেড়ো না। মন থেকে তুমি যখন কিছু চাইবে সেটা অবশ্যই তুমি পাবে, কিন্তু মনের মধ্যে ভীষণভাবে পজিটিভিটি দরকার যে নিজের উপর নিজে কনফিউশন রেখো না, আমি কি পারবো, আমি না পারলে তখন কি হবে। বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে যেটা হয়, একটা ফ্যামিলি প্রেশার বা নিজের মধ্যে একটা টেনশন থাকে যে এত বয়স হয়ে যাচ্ছে, আমি চাকরিও পাচ্ছি না, এরপর আমি কি করব, ঠিক আছে। এইসব কোনো কনফিউশন নিজের মধ্যে রেখো না, নিজের বেস্টটা দাও, সাকসেস অবশ্যই আসবে। তো এই ছিল আমার স্টোরিটা। তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে জানাতে ভুলো না। আর তোমাদের যদি কোনো কোয়ারিজ থাকে এনটিপিসি রিলেটেড বা কোনো এক্সাম রিলেটেড, তোমরা আমাকে চাইলে কমেন্ট করতে পারো। আমি আমার যথাসাধ্য তোমাদের কনফিউশন ক্লিয়ার করার চেষ্টা করব। আর একটা কথাই বলবো, আশাটা কখনো ছেড়ো না, কারণ আশাটা শেষ হয়ে গেলে সব শেষ।